বন্ধুরা, বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার মধ্যকার যে ম্যাচটি আমরা হেরে গিয়েছি, সেই যে হারার রিজনটি, যে টার্নিং পয়েন্টটা চারপাশ থেকে বলা হচ্ছে, আসলে আমার কাছে যে টার্নিং পয়েন্টটি মনে হয়েছে সেটা হচ্ছে যে বাংলাদেশের ক্যাপ্টেন্সি, মানে বোলিং রোটেশনগুলো এত জঘন্য ছিল, সাচ এ পোর ক্যাপ্টেন্সি। যখন আপনি playing against Australia, you can think that Australia like Nepal, you can think like Australia like Sri Lanka. আপনাকে বুঝতে হবে যে আমার বেস্ট যে বলারটা, সে বলারটাকে কিন্তু আগে আনতে হবে। আপনার মুস্তাফিজকে এত পরে আনা হলো। আমি বারবার বলছিলাম যে আমরা যদি আসলে অস্ট্রেলিয়ার সাথে জিততে চাই, বোলিংয়ে কিন্তু আমাদের ডেফিনেটলি আমাদের মেইন অস্ত্রগুলোকে কাজে লাগাতে হবে অ্যাজ কুইক অ্যাজ পসিবল, যেন আমরা খুব কুইক উইকেট নিতে পারি অস্ট্রেলিয়ার। আবার কেউ কেউ বলছে আমাদের নাকি রান কম হয়েছে। হ্যাঁ, আমি মানছি 10 রান, 15 রান, 20 রান কম হতে পারে, কিন্তু যে টোটালটি আমরা করেছি 140, এটি একটি কম্পিটিটিভ টোটাল। এই যে একটি গ্রাউন্ড, এই গ্রাউন্ডে হচ্ছে 154 স্কোর করে, অ্যাভারেজ 150 স্কোর করে কিন্তু ম্যাচ উইনিং কিন্তু হয়েছে, সেই স্ট্যাটিস্টিক্স দেখানো হচ্ছে। So 140 to 154 is just 14 রানসের gap, it's not a big gap. So এখানে বলা হচ্ছে যে কেউ কেউ বলছে যে 20 রান কম হয়েছে, আমাদের ক্যাপ্টেনই বলছে, আবার বলছে যে আমাদের শুরুটা নাকি অনেক স্লো ছিল। আমি বলবো যে we are so lucky যে তাওহিদ হৃদয় যে ব্যাক টু ব্যাক দুটো যে সিক্স মেরেছিল, সেই যে সিক্সটা ওই ওভারটাতে কিন্তু বাংলাদেশ অনেক এগিয়ে যায়, নতুবা কিন্তু Bangladesh not even score 140। আমাদের এই ওয়ার্ল্ড কাপ জার্নিতে আমাদের আজকে হচ্ছে যে হাইয়েস্ট রান, যদিও এটি নাকি ব্যাটিং গ্রাউন্ড বলা হচ্ছে, যে ঠিক আছে মানলাম ব্যাটিং গ্রাউন্ড, কিন্তু আপনি খেয়াল করে দেখেন 140 করার পর আমরা যদি আমাদের বেস্ট রিসোর্সগুলোকে প্রথমে কাজে লাগাতাম, তাহলে কিন্তু আমাদের অপরচুনিটি আরও অনেক বেশি হতো। আপনি খেয়াল করে দেখেন যে রিশাদ হোসেনকে আনা হলে এত পরে, মানে it's crazy, like after 8 to 10 over Rishad Hossain যে কিনা আমাদের একটি মেইন অস্ত্র হিসাবে আসলে উইকেট নিয়ে দিচ্ছে, তাকে এত পরে আনা হলো কেন? আমি আসলে I have no idea. মুস্তাফিজকে এত পরে কেন আনা হলো, I have no idea. যেখানে আপনারা দেখছেন যে আমরা একটি ক্যাচ আমাদের মিস হলো, যে ক্যাচটি দিলে হয়তো বা একটি ভালো একটা আমরা স্টার্ট হতে পারতো বোলিংয়ে, কিন্তু তানজিদ হাসান সাকিব যা বলে এই ক্যাচটি হলো, তাকে আর কোনো ওভারই করানো হলো না, তাকে আবার সোয়াপ করা হলো। মানে it's like crazy captaincy. আমি বলবো যে শান্তর যে ক্যাপ্টেন্সি ওভারঅল ওয়ার্ল্ড কাপে ভালো, কিন্তু আজকের যে বোলিং রোটেশনগুলো ছিল, সোয়াপগুলো ছিল, রিপ্লেসমেন্টগুলো ছিল, জাস্ট লাইক মানে ইরিটেটিং, মানে আমি বলবো যে মানে such a poor captaincy, such a poor captaincy on the ground, seriously such a poor captaincy. আমাদের উচিত ছিল রিশাদ এবং মুস্তাফিজ প্লাস যেহেতু মাহেদি ভালোই বল করছে, তাকে রাখা যেতে পারতো। এই তিনজনকে আসলে মেইন অস্ত্র হিসেবে আমাদের শুরু থেকে আসলে অ্যাটাকে আনার দরকার ছিল এবং উচিত ছিল তানজিম হাসান সাকিবকে আরও ওভারে আনা, কারণ সে প্রথম ওভারে একটি কিন্তু উইকেটের সিচুয়েশনে কিন্তু দিয়েছিল বাংলাদেশকে। তো বন্ধুরা, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনারা কি মনে করেন যে আমরা যেভাবে গ্রাউন্ডে যেভাবে আসলে বোলিং রোটেশনগুলো করেছি, অ্যাপ্রোপ্রিয়েট মনে হয়েছে আপনার কাছে? আমার কাছে মনে হয় যে যেহেতু এটি অস্ট্রেলিয়া, সো আমাদের মেইন রিসোর্স মুস্তাফিজ, রিশাদ এবং যেহেতু শেখ মাহাদি ভালো করছে তাকে দিয়ে এবং সাকিবকে একটা ওভার দিয়ে বসে রাখাটা ঠিক হয় নাই। Because of the poor captaincy আমার কাছে মনে হয়েছে যে ম্যাচটা অন্যরকম হতে পারতো, কম্পিটিটিভ হতে পারতো, ইভেন কি আমরা জিততেও পারতাম, আমার কাছে সেটা মনে হয়। সো আমার কাছে মনে হচ্ছে যে that's the turning point, poor captaincy by our captain Shanto. So বন্ধুরা, তোমাদের ওপিনিয়নটি জানাও, তোমরা কি মনে করছো কোন রিজনটা আমাদের হারার পিছনে main reason. Thank you so much, তোমরা ভালো থেকো।